সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কিরামদের মজমার মধ্যে বসা, এমন তো অবস্থায় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা মলিন। আমি জিজ্ঞেস করলাম, এরে সালমান, তোমার চেহারাটা মলিন কেন, কি হয়েছে তোমার? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কয়েকদিন হলো মাত্র কালামা পড়ে মুসলমান হয়েছি, আমার বয়সটা বর্তমানে 250 বছর। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর জোরে বলেন? 250 বছর বয়সে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিলেন একজন বাদশা, ফারস রোমের একজন বাদশা। ওই ফারস রোমের বাদশা যখন সালমান ফার্সির 250 বছর হয়ে যায়, তিনার বাবা তখনকার জমিনে সূর্যের পুরো পূজা করত, গাছের পূজা করত, মাছের পূজা করত। ওই সালমান ফার্সি বলে, বাবা আমি এই দেশের মধ্যে থাকবো না, আমি শুনেছি মদিনার ভিতরে একজন মানুষ আবির্ভাব হয়েছে, তার নাম নাকি মোহাম্মদ, তার আদর্শ নাকি সুন্দর, সে নাকি এক আল্লাহর ইবাদত করে, আমি তার ধর্ম গ্রহণ করতে চাই, আমাকে তুমি বিদায় দিয়ে দাও, আমি মদিনার শহরে চলে যাব। সালমান ফার্সির বাবা বলে, না না না, তোমাকে এই দেশ থেকে তাড়ানো যাবে না, যদি তোমাকে আমি এই দেশ থেকে বিদায় করে দেই তাহলে আমার পরে যে বাদশা হবে আর বাদশা হওয়ার জন্য লোক পাওয়া যাবে না। এরে সন্তান, না না, তোমাকে মদিনায় যাইতে দেওয়া হবে না। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিকল বেঁধে দিয়া বাবাই ঘরের ভিতরে আটকায়া রাখছে, ইসলাম ধর্ম গ্রহণ করতে দেয় না। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিটা রাত্রি আল্লাহর দরবারে কাঁদে আর বলে, আল্লাহ, কত মানুষ তোমার নবীজিকে দেখলো, কত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওগো আল্লাহ, আমার তো মনে চায় তোমার নবীর হাতে কালেমা রাইখা, কালা হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতে। ওগো আল্লাহ, তুমি আমাকে মুক্ত করে দাও। হঠাৎ করে দেখে দুয়ার মধ্য দিয়া যেন পায়ের শিকলগুলা খুলে গেল। এই রাতের ভিতরে নিজের দেশ সারিয়া, নিজের বাদশাহী সারিয়া, নিজের বাদশাহীর পোশাক সারিয়া মদিনার দিকে রওনা করলো। মদিনার জমিনের মধ্যে আইসা হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সন্ধান করতেছে, কোথায় নবীজি, কোথায় নবীজি?
নবীজির সন্ধান করতেছে, কোথায় নবীজি, কোথায় নবীজি, সন্ধান নিয়ে বেলা পায় না।
সন্ধান নিয়ে রাতের বেলা পায় না। এক ইহুদি বলতেছে, কোথায় থেকে আসছো?
এক কোথায় থেকে বলে আমি পরাস্ত থেকে রোমের সম্রাট থেকে এসেছি।
বলে, আমি পারস্য থেকে, রোমের সম্রাট থেকে এসেছি। নিজের পরিচয় দেয় না, নিজে একজন বাদশার ছেলে।
নিজের পরিচয় দেয় না, নিজে একজন বাদশার ছেলে।
বলতেছে, কেন এসেছো?
বলতেছে, কেন এসেছো?
বলে, আমি শুনেছি মদিনার ভিতরে নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন, তার সাথে একটু দেখা করার জন্য আসছি।
বলে আমি শুনেছি মদিনার ভিতরে নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন, তার সাথে একটু দেখা করার জন্য আসছি।
বলে, তুমি যদি আমার বাড়িতে কাজকর্ম করো, আমি তোমাকে মদিনার নবীর সন্ধান দিয়ে দিতে পারি।
বলে তুমি যদি আমার বাড়িতে কাজকর্ম করো, আমি তোমাকে মদিনার নবীর সন্ধান দিয়ে দিতে পারি।
এই কথা বলে নবীজির পাগল হইয়া, নবীজির আশেক হইয়া, সালমান ফার্সি একজন বাদশার সন্তান হইয়া এক ইহুদি মনিবের ঘরের মধ্যে বন্দী হয়ে গেল, গোলাম হয়ে গেল।
এই কথা বলে নবীজির পাগল হইয়া, নবীজির আশিক হইয়া, সালমান ফার্সি একজন বাদশার সন্তান হইয়া এক ইহুদির ঘরের মধ্যে বন্দী হয়ে গেল, গোলাম হয়ে গেল।
একজন বাদশার ছেলে আরেকজন ইহুদির ঘরের গোলাম হয়েছে শুধুমাত্র নবীর সন্ধান পাওয়ার জন্য।
একজন বাদশার ছেলে আরেকজন ইহুদির ঘরের গোলাম হয়েছে
এমন তো অবস্থায় সকালবেলা যখন হয়, যখন ইহুদি ডাক দিয়া বলে, এ সালমান, আমার এই এই কাজগুলা তুমি করো, যদি কাজগুলা করো তারপরে তুমি ছুটি পাইবা, খানা পাইবা, ছুটি পাইবা, তোমার নবীকে সন্ধান করবা। কয়েকদিন এইভাবে কাজের ফাঁকে ফাঁকে সন্ধান পায় না। একদিন আল্লাহর নবীর সন্ধান পেয়ে গেলেন। আল্লাহর নবীর সন্ধান পাইয়া হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাইয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সে পারস্য সম্রাট থেকে এসেছি, রোম সম্রাট থেকে এসেছি, আপনার হাতে কালামা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য।
নবীজির দরবারে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সে পারস্য সম্রাট থেকে এসেছি, রোম সম্রাট থেকে এসেছি, আপনার হাতে কালামা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য।
আল্লাহর রাসূল তাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দিলেন।
আল্লাহর রাসূল তাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দিলেন।
এমন তো অবস্থার মধ্যে সালমান ফার্সি কালেমা পড়ে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন, রাত্র যাপন করলেন।
এমন তো অবস্থার মধ্যে সালমান ফার্সি কালেমা পড়ে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন, রাত্র যাপন করলেন।
সকালবেলা মনিবকে বললেন, ও মনিব, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষাৎ পেয়ে গেছি, আপনি আমাকে মুক্ত করে দেন, আপনার বাড়িতে আর থাকবো না, আমি আল্লাহর রসুলের দরবারে থাকবো।
সকালবেলা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাক্ষাৎ পেয়ে গেছি, আমাকে মুক্ত করে দেন, আপনার থাকবো না, আমি আল্লাহর রাসূলের দরবারে থাকবো।
ইহুদি ডাক দিয়া বলে, সর্বনাশ, তাকে যদি আমি হাত ছাড়া করে দেই তাহলে আমার কাজগুলি আর হবে না।
বলে, সর্বনাশ, তাকে যদি আমি হাতছাড়া করে দেই তাহলে আমার কাজগুলি আর হবে না।
এবার একটা শর্ত দিয়া দিল, তুমি মুহাম্মাদের সন্ধান পাইছো?
এবার একটা শর্ত দিয়া দিল, তুমি মুহাম্মাদের সন্ধান পাইছো?
বলে হা। বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলেছে?
বলে হ্যাঁ। বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ কি বলেছে?
বলেছে আমাকে মুক্ত করে নিয়ে যাবে।
বলেছে আমাকে মুক্ত করে নিয়ে যাবে।
বলে, যাও তুমি মুহাম্মাদের কাছে যাও, দুইটা শর্তের বিনিময় আমি তোমাকে মুক্ত করে দিতে পারি।
বলে যাও তুমি মুহাম্মাদের কাছে যাও, দুইটা শর্তের বিনিময় আমি তোমাকে মুক্ত করে দিতে পারি।
বলে, কি দুইটা শর্ত?
বলে কি দুইটা শর্ত?
বলে, এক নাম্বার শর্ত হলো, আমার যেই খাজুরের বাগান আছে, এই খাজুরের বাগানের ভিতরে 1000 খাজুরের চারা লাগাইয়া দিতে হবে।
বলে এক নম্বর শর্ত হলো, আমার যেই খাজুরের বাগান আছে, এই খাজুরের বাগানের ভিতরে 1000 চারা লাগাইয়া দিতে হবে।
কয় হাজার?
কয় হাজার?
জোরে বলেন কয় হাজার?
কয় হাজার?
1000 খাজুরের চারা মুহূর্তের মধ্যে লাগাইয়া দিতে হবে।
1000 খাজুরের চারা মুহূর্তের মধ্যে লাগাইয়া দিতে হবে।
আবার এক বছরের ভিতরে এই খাজুর গাছ থেকে বড় হয়ে খাজুর ধরবে, সাথে সাথে পেকে যাবে।
আবার এক বছরের ভিতরে এই খাজুর গাছ থেকে বড় হয়ে খাজুর ধরবে, সাথে সাথে পেকে যাবে।
এই দুইটা শর্ত যদি পারো মুহাম্মদকে বলো, তাহলে এই দুইটা শর্তের বিনিময় তোমাকে মুক্ত করে দেব।
এই দুইটা শর্ত যদি পারো মুহাম্মদকে বলো, তাহলে এই দুইটা শর্তের বিনিময়ে তোমাকে মুক্ত করে দেব।
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
জোরে বলেন, সম্ভব?
জোরে বলেন, সম্ভব?
লাগাইবে, গাছ হবে এক বছরে, আবার গাছের খাজুর পাকতে হবে।
লাগাইবে, গাছ হবে এক বছরে, আবার গাছের খাজুর পাকতে হবে।
এই শর্ত সেই ইহুদি দিছে যাতে এই সালমানকে মুক্ত করে নিতে না পারে।
এই শর্ত ইহুদি দিছে যাতে এই সালমানকে মুক্ত করে নিতে না পারে।
হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি নিয়ে আল্লাহর রাসূলের দরবারে উপস্থিত। আল্লাহর রাসূল জিজ্ঞেস করে, সালমান, তোমার চোখে পানি কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মনে হয় আমি মুক্তি হতে পারবো না। বলে কি হয়েছে? বলে ইহুদি দুইটা শর্ত দিয়েছে। কি দুইটা শর্ত রে সালমান? এক নাম্বার শর্ত হলো তাকে 1000 খাজুরের গাছের চারা লাগায়া দিতে হবে। 1000-এর মধ্যে যদি একটা মিস্টেক হয়, গাছ না হয়, তাহলে সে আমাকে আর মুক্তি করবে না। দুই নাম্বার, যদিও 1000 চারা হয়, এই 1000 চারার পরে এই 1000 চারা এক বছরের ভিতরে বড় হতে হবে, আবার গাছে খাজুরও ধরতে হবে, খাজুরের গাছ থেকে আবার সাথে সাথে পাকতেও হবে। এই দুইটা শর্তের বিনিময় আমাকে সেই ব্যক্তি নাকি মুক্তি দিবে। এটা কেমন করে গো রাসূল সম্ভব? আল্লাহর রাসূল বললেন, যাও যাও, তুমি ইহুদিকে বলো 1000 খাজুরের বিচি সংগ্রহ করার জন্য, আমরা রওনা করে আসতেছি। হযরত সালমান যাইয়া জানাইলো, তাড়াতাড়ি করে আপনি 1000 খাজুরের চারার ব্যবস্থা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইহুদি আশ্চর্য হয়ে যায়, এটা কেমন করে সম্ভব? বলে সম্ভব কি সম্ভব না পরে দেখা যাবে। আল্লাহর রাসূল বলেছেন 1000 খাজুরের চারা ব্যবস্থা করার জন্য, আপনি তাড়াতাড়ি করে 1000 চারার ব্যবস্থা করেন। 1000 খাজুরের বিচির ব্যবস্থা করলো। আবু বকরকে ডাক দিলেন, হযরতকে উমরকে ডাক দিলেন, দুইজন সাথী নিয়া ওই ইহুদির খাজুরের বাগানের মধ্যে চলে গেলেন। যাইয়া ডাক দিলেন, ও ইহুদি মালিক, কোথায় তুমি? 1000 খাজুরের বিচি দাও। আল্লাহর রাসূল লাগাইতেছেন লাগাইতেছেন, মুহূর্তের ভিতরে 1000 খাজুরের চারা লাগাইয়া 1000 খাজুরের চারা লাগাইয়া দিলেন। এমন তো অবস্থায় আল্লাহর রাসূল আবু বকর উমরকে নিয়ে চলে আসলেন। 4, 5, 10 দিন পরে দেখা যায় 998টা চারা উঠেছে, আর দুইটা চারা উঠে না। কয়টা চারা? একটা মিস্টেক হইলে বাদ হইলে মুক্তি পাবেনি? জোরে বলেন, মিস্টেক কয়টা হয়ে গেছে? আল্লাহর রাসূলের কাছে সালমান ফার্সি আইসা চোখের পানি ছাড়ে, ইয়া রাসূলুল্লাহ, মুক্তি হবার কোনো পথ নাই। বলে কেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 998টা চারা উঠেছে, দুইটা চারা ওঠে নাই। আল্লাহর রাসূল আশ্চর্য হয়ে যায়, আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ আমাকে রহমাতাল আলামিন বানাইছেন, সব কাজের মধ্যে রহমত। এই দুইটা চারা কেমন করে মিস্টেক হয়ে গেল? কারণ কি? আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া দিলেন, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল। সাথে সাথে জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা চারা কি আপনি লাগাইছেন নি? আল্লাহর রসুল কয়, তো আমিও তো মনে হয় লাগাইছি, সবগুলা তো আমি মিনিটের মধ্যে লাগাইয়া দিলাম। বলে আমার মনে হয় আপনি লাগাইন নাই। বলে কি মনে হয়? বলে আবু বকর উমরকে ডাক দেন। এই আবু বকর উমর কোথায়? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। এই আবু বকর জানতে চাই দুইটা চারা কে লাগাইছে? উমরকে বলে ইয়া রাসূলুল্লাহ, বড় ভাই আবু বকরকে জিজ্ঞেস করেন। আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আমার ছোট ভাই উমর একটা লাগাইছে, তার সাথে সাথে আমিও একটা লাগাইছি। বোঝা গেল দুইটা লাগা দুইটা চারা নবীজি লাগায় নাই, এই জন্য এই দুইটা চারা হয় নাই। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, ও আল্লাহ, আবু বকর উমরের দাম কি তোমার কাছে কম নাকি? তাদের কি কোনো সম্মান নাই? তাদের কি তোমার কাছে কোনো ইজ্জত নাই? আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, ইজ্জত আছে, শুধু তাই নয়, আবু বকর তো তামাম দুনিয়ার সমস্ত উম্মতের মধ্যে এক নাম্বার, ওমর হইল দুই নাম্বার। তাহলে আল্লাহ গো, আবু বকর ওমর লাগাইলো, চারা হইল না কেন? আল্লাহ বললেন, হাবিব, আমি জানতে চাই আবু বকর উমরের দাম আর আপনার দাম কি সমান না বেশ কম? আরো জোরে বলেন, আবু বকর উমরের দাম আর নবীর দাম কি সমান সমান নাকি? জোরে বলেন। আল্লাহ ডাক দিয়া বুঝাইয়া দিলেন, হাবিব, আপনি 998টা লাগাইছেন, আপনার বরকতের হাত লাগাইছেন, ওমর আবু বকর লাগাইছে। যদি ওই দুইটা চারাও আপনার চারাটির সাথে উঠাইয়া দিতাম, তাহলে আপনার সম্মান আর আবু বকর ওমরের সম্মান সমান সমান হয়ে যাইত গো রাসূল। এই জন্য আমি আল্লাহ তাআলা আবু বকর ওমরের চাইতে সম্মান বেশি হয়েছে, আপনার সম্মান আকাশ ছোঁয়া সম্মান। এই জন্য বাবা, আপনাদের কাছে আমার একটা শেষ প্রশ্ন জানার দরকার, আবু বকর ওমরের চাইতে আব্দুল কাদের জিলানীর দাম বেশি না আবু বকর ওমরের দাম বেশি? আরো জোরে বলেন, আবু বকর ওমরের দাম বেশি না আব্দুল কাদের জিলানীর দাম বেশি? জোরে বলেন। তাহলে যারা বলে আব্দুল কাদের জিলানীর দামের চাইতে, নবীজির দামের চাইতে আব্দুল কাদের জিলানীর দাম বেশি, তারা কি হেদায়েতের পথে আছে না পথভ্রষ্টের পথে আছে?
দেখবেন কিছু ওয়াজ পাইবেন মেরাজের রাত্রে নাকি আমার আব্দুল কাদের জিলানীর ঘাড়ে পাড়া দিয়া নাকি আমার নবী আরশ মুআল্লা গেছে। আবু বকর নবীদের সাহাবীদের চাইতেও বেশি আব্দুল কাদের জিলানীর দাম বেশি। না না, আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীকে যেই সম্মান দিয়েছেন আমাদের তুলনায় তার সম্মান বেশি, আর আব্দুল কাদের জিলানীর তুলনায় সম্মান বেশি আবু বকর ওমরের নবীদের সাহাবীর। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুইটা সারার সম্পর্কে আল্লাহর রাসূল আবার হাত উঠাইলেন, আল্লাহ যদি তাদের সম্মানই বেশি হয়ে থাকে তাহলে দুইটা সারা উঠাইয়া দাও যাতে সালমান মুক্তি পেয়ে যায়। দুইটা সারা সাথে সাথে উঠে গেল। উঠে যাবার পরে আল্লাহ তাআলা ওই সময়টার মুহূর্তের ভিতরে এক বছরের মাথার ভিতরে গাছ গছাইয়া দিলেন, গাছের মধ্যে খাজুর ধরাইলেন। খাজুর ধরার সাথে সাথে আল্লাহ তাআলা খাজুরগুলো পাকাইয়া দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত।